বসে কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন জাবুরের কিতাব চালাওয়াত করতেন সাগরের মাছ সাগর রেখে দিয়ে ডাঙ্গায় চলে আসতো এই জন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম এবার দাউদ আলাইসাল্লামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবর দ্বারা আমরা মাছ ধরবো না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো মাছগুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেরিয়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম বেরিয়ে দিয়ে রাখতো রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শনিবারে যত মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার চলে যাবে করে জাল দিয়ে রবিবারে যেয়ে ধরতো আল্লাহ বললেন আমার সাথে কৌশল করেছিস তোদের উপর আমার তোরা অভিশপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরে রূপান্তরিত করে দিল কে